সালাতু সালাম গো আমার সালাম গো আমার কয় নবী মুস্তফাই তোম যদি যাও গো মাদিনায় তোম যদি যাও গো মাদিনায়লা সালাতু সালাম গো আর ধুরোদ সালাম গো আমার নবী মুস্তফাই তোম যদি যাও গো মাদ তোম যদি যাও গো মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিয় এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর রায় তোমরা যদি যাও গো না তোমরা যদি যাও গো না শরিফের মাঝে বেস বাগান আছে ও সেই বাগানে শুয়ে আছেন সেই বাগানে শুয়ে আছেন প্যারা নী মুস্তফায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সুদূর বাংলাদেশে বসে আমি কান্দেতে দিবা নিশিও ধনী যদি হইতাম আমি ধনী যদি হইতাম আমি যাইতাম সোনারে মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো সালাতু তু সালাম গো আমার দুরুদ দো সালাম গো আমার কয় নবী মুফার তোম যদি যাও গো মদিনায় তোম যদি যাও গো মদিনায় তোম যদি যাও গো মদিনায়